বলুন তো, আপনাদের মধ্যে কজনের মনে হয় যদি বিশ্বকর্মাকে সম্পূর্ণ দিন সময় দেওয়া হতো তাহলে জগন্নাথের যে বিগ্রহ আমরা দেখি সেটা সম্পূর্ণ অন্যরকম হতো? কখনো কি ভেবেছেন যে ওই যে বিগ্রহ ওটা যদি সম্পূর্ণ করাও হতো তাহলে কি রকম রূপ হতে পারত? আজকে এটা নিয়েই আমাদের এই ভিডিওতে আলোচনা। জগন্নাথ দেবের এই বিগ্রহ আজ যা আমরা দেখছি, এটা কিভাবে পূজাটা এলো, এগুলো আপনারা মোটামুটি জানেন। তো এই ভিডিওতে ওই বিষয়ে আলোচনা করব না, যাক ছোট্ট করে বলছি। কোনো এক সময় রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর একজন পরম ভক্ত, তো একজন সন্ন্যাসী এসে তাকে নীলমাধবের কথা বলে যে উড়িষ্যার কোনো গুহায় অতি গোপনে নীলমাধবের পূজা হয়। নীলমাধবের খোঁজ যখন পায় তখন রাজা তার রাজসভার একজন বিচক্ষণ এবং বুদ্ধিমান ব্রাহ্মণ বিদ্যাবতীকে সেই নীলমাধবের খোঁজে পাঠায়। তারপরে তিনি খোঁজ তো নিয়ে আসেন, কিন্তু শেষে রাজা যখন সেখানে উপস্থিত হয় তখন নীলমাধব আর সেই গুহাতে থাকে না। তখন নীলমাধবের দর্শন না পেয়ে রাজা অত্যন্ত শোকাতুর হয়ে পড়েন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তো উনি ভাবে যে তাহলে প্রভুর দর্শন যতক্ষণ হলোই না তাহলে আমি এই দেহ ত্যাগ করে দেব। তখন ভগবান বিষ্ণু স্বপ্নে দর্শন দিয়ে বলেন যে এই উড়িষ্যার পুরীতে ওখানে ওই সমুদ্রে একটা কাঠখণ্ড ভেসে আসবে, যেটা দিয়ে তুমি আমার দারু বিগ্রহ জগন্নাথ রূপ নির্মাণ করিও এবং মন্দিরে প্রতিষ্ঠা করিও, আমি তোমার সেবা পূজা ওখান থেকে গ্রহণ করব। এবার সেটা নিয়ে এলেন। নিয়ে আসার পরে কি করে কে নির্মাণ করবে, কি তার রূপ কিভাবে জানবে? তখন ভগবান নিজেই বিশ্বকর্মাকে ওখানে পাঠান। বিশ্বকর্মা রাজসভায় অনন্ত মহারানা রূপে এসে বলেন, আমি আপনার এই জগন্নাথ বিগ্রহ গড়ে দেব, কিন্তু একটা শর্ত, একুশ দিনের আগে তুমি কিন্তু এই ঘর খুলতে পারবে না, আর যদি তার আগে তুমি এই দরজা খোলো তাহলে কিন্তু যেটুকু বিগ্রহ তৈরি হবে ওই অবস্থাতেই রেখে আমি চলে যাব। বলছে ঠিক আছে, আমি তাতেই রাজি আছি। কিন্তু ধীরে ধীরে ওনার স্ত্রীও ওনাকে বলতে থাকে, এটা কি করে সম্ভব, একুশ দিন কি করে থাকবে, এতদিন অন্ন জলের অভাবে সে ব্যক্তি নিশ্চয়ই মারা যাবেন। এইভাবে তাদের মনে আস্তে আস্তে সন্দেহ দানা বাঁধতে থাকে। সন্দেহ যখন দানা বাঁধতে থাকে, এরপরে ওনার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, উনি দরজা খুলে দেয়। এবং দরজা যখন খোলে, এই বর্তমানে যে আমরা জগন্নাথ বিগ্রহ দেখছি এই রূপেই ওইখানে দেখে যে বিগ্রহ রয়েছে, আর যে অনন্ত মহারানা মানে বিশ্বকর্মা যিনি ছদ্মবেশে আসেন তিনিও সেখানে নেই। তখন রাজা অত্যন্ত দুঃখিত হয়ে পড়ে যে কেন আমি এটা খুলতে গেলাম দরজা, আমার এই বিগ্রহ প্রতিষ্ঠা হলো না, এবার কে এটাকে সম্পন্ন করবে? উনি অত্যন্ত শোকগ্রস্ত হয়ে পড়েন। তারপর ভগবান বিষ্ণু আবারও স্বপ্নে দর্শন দিয়ে বলেন যে না, তুমি আমার অত্যন্ত প্রিয় এবং পরম ভক্ত, ওই রূপেই আমি তোমার কাছে জগন্নাথ রূপে পূজা পাবো এবং তোমার সেবা গ্রহণ করব। তারপরে সেইভাবে মন্দির প্রতিষ্ঠা হলো। এবার এখানেই প্রশ্ন যে এই যে জগন্নাথ রূপ, জগন্নাথ বিগ্রহ আমরা দেখি, এই জগন্নাথ বিগ্রহ যেভাবে আমরা দেখি, ধরুন ওই কাষ্ঠখণ্ড তো জোড়া লাগিয়ে লাগিয়ে তৈরি করবেন না জগন্নাথ বিগ্রহ, তাহলে আমাদের কি মনে হয় যে ভগবান বিষ্ণুর যে চতুর্ভুজ রূপে দেখি বা ভগবান শ্রীকৃষ্ণের যে রূপে আমরা দেখি, হ্যাঁ দ্বিভুজ, সেই রূপ কি দেওয়া সম্ভব হতো? কারণ আমরা যে বিগ্রহটা দেখি তার পঞ্চাশ ষাট শতাংশ জুড়ে তো জগন্নাথ দেবের সেই বিরাট মাথাটাই রয়েছে। তাহলে আমরা যদি মনে করি যে এটা শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণুর মতো কোনো আকার দিতে চেয়েছিলেন, তাহলে ওই মাথার তুলনায় সেই দেহটা কতটা বড় হতে হতো। কিন্তু এই বিগ্রহটা দেখে তো মনে হয় না যে দেবশিল্পকার বিশ্বকর্মা এরকম কিছু গড়তে যাচ্ছিলেন। সুতরাং এই মূর্তিটা বা এই বিগ্রহটা অন্যভাবেই তিনি গড়তে চেয়েছিলেন। ওই বিগ্রহটা যদি একুশ দিন সময় পেতেন, হ্যাঁ, অসম্পূর্ণ তো উনি তো নষ্ট করে দিয়ে যাননি যে এই রূপটাই একদম মানে পুরো এরকম কিছুই হতো না, কাছাকাছি তো আছে। এবার কেন জগন্নাথ দেবের এরকম রূপ, কেন তার ছোট ছোট এইটুকু হাত, এইটুকু পা, হুম, কেন? বিশ্বকর্মা এটা তো কোনো যে সে শিল্পকার এটা নির্মাণ করছিলেন না, তার হাতে তো ভুল হবে না, কারণ বিশ্বকর্মাকে পাঠিয়েছেনই তো ভগবান। এবার এই রূপ, এই রূপের কিন্তু মাহাত্ম্য রয়েছে। প্রথমেই যদি দেখি যে ওনার হাতগুলো এরকম কেন, এটাকে হাত আমরা বলতে পারি না, হাতের মতো অবয়ব রয়েছে। আসলে এই যে জগন্নাথ বিগ্রহ, এর মধ্যে সাকার এবং নিরাকার এই দুটো তত্ত্বের মিশ্রণ হয়েছে। মানে ঠিক আমরা যেমন হাত বলতে বুঝি, ঠিক সেরকম হাত প্রভুর নেই। আর হাতের প্রয়োজনই বা কি? যার ইচ্ছামাত্র এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি প্রলয় হতে পারে, তার হাত থাকলো বা না থাকলো বা তার হাত কেমন হবে সেটা আমরা কি করে বলতে পারি? একই সঙ্গে তিনি সাকার, আবার তিনি নিরাকার। ভগবান যিনি সর্বব্যাপী, তিনি তো সাকার হবেন না, সাকার রূপ ধারণ করতে পারেন। যিনি সর্বব্যাপী তিনি তো অবশ্যই নিরাকার হবেন। সুতরাং তার হাত পা এভাবে কি করে সম্ভব? সম্ভব, তিনি সাকার রূপে নিশ্চয়ই ভক্তদের দর্শন দেন, হুম, কিন্তু তিনি তো নিরাকার, সর্বব্যাপী। এবার সেই সর্বব্যাপী যে তত্ত্ব, সেই তত্ত্ব এবং সাকার তত্ত্ব দুটোর মিল কিন্তু ওখানে আমরা জগন্নাথ বিগ্রহে দেখতে পাই। ওনার হাত নেই, কিন্তু হাতের মতো অবয়ব রয়েছে। যে কারণে আমরা যে মনে করব উনি নিরাকার, তাই জন্যে আমাদেরকে উনি সাহায্য করতে পারেন না। আমরা এই হাত দিয়ে মানুষকে যতটা সাহায্য করতে পারি, হ্যাঁ, তার থেকে উনি ইচ্ছামাত্রই আমাদেরকে যা খুশি সাহায্য করতে পারেন, এবং তার সেই কৃপা, তার সেই করুণা, সেটা আমরা সর্বত্র সবাই পেয়ে থাকি। সাধকরা অনেক উপলব্ধি করতে পারে, আমরা যারা সাধারণ মানুষ তারা সেটা অতটা ভালো উপলব্ধি করতে পারি না। কিন্তু আমরা এটা সকলেই মানি যে তার সাহায্য কিন্তু আমরা প্রতিনিয়ত পাচ্ছি, এবং সেই কারণেই আমরা বেঁচে আছি, সেই কারণেই আমাদের কাজগুলো সুসম্পন্ন হচ্ছে। তার মানে হাত নেই কিন্তু হাতের মতো অবয়ব, আবার পা নেই কিন্তু তিনি সর্বত্র গমনে সক্ষম। এমন কোনো জায়গা আছে, এমন কোনো অণু পরমাণু কোনো আছে যেখানে কিনা প্রভু নেই? তিনি সর্বব্যাপী, সুতরাং তিনি সর্বত্র গমনে সক্ষম।
যে জন্য পা নেই কিন্তু পায়ের মতো অবয়ব রয়েছে। আরেকটা বিশেষ হলো, প্রভুর চোখে কিন্তু কোনো পলক নেই, কারণ তিনি তো নিষ্পলক, কারণ তার পলক পড়া মাত্রই তো মহাপ্রলয় হয়ে যাবে। তিনি সাক্ষী স্বরূপ, তিনি এমন কিছু জগতে হয় না, এমন কিছু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই যা কিনা ওনার অগোচরে হয়ে যাচ্ছে, যা কিনা উনি জানতে পারছেন না। সমস্ত কিছু সাক্ষী স্বরূপ। প্রথমে উনি জানেন, তারপরে আমরা জানি। আত্মার মধ্যে দিয়েই আমরা সমস্ত কিছু জানি। সুতরাং সেই হিসাবে প্রভুই প্রথম জানছে, তারপরে আমরা সেটা জানতে আদৌ কতটা পারছি সেটা সন্দেহ, কিন্তু প্রভু সমস্ত কিছু ঠিক ঠিক জানতে পারছেন। তার জন্য ওনার চোখ হলো নিষ্পলক। তো এই হলো জগন্নাথ বিগ্রহ। শুধু হাত পা আর চোখ নয়, তেমনি তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কেও একই কথা প্রযোজ্য। যেমন তার কান নেই, কিন্তু কানের মতো অবয়ব রয়েছে, যা দিয়ে তিনি শুধু সাধারণ শব্দই নয়, পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনি তাও তিনি শুনতে পান। বাস্তবিক ক্ষেত্রে ভগবানের কাছে প্রাপ্ত এবং অপ্রাপ্তব্য বলে তো কিছু নেই, তিনি সব কিছুতেই রয়েছেন। আবার আর এক দিক দিয়ে বলতে গেলে তিনিই সব কিছু হয়ে আছেন, তার থেকে পৃথক তো কিছু নেই যা তিনি গ্রহণ করবেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কিছু নেই যা তিনি নন বা যাতে তিনি নেই। আবার সেই পরমেশ্বর দেখুন, ভক্তের দেওয়া ভোগ তিনি গ্রহণ করেন, যা আমরা প্রসাদ রূপে পাই। তাই মুখের মতো অবয়ব রয়েছে, কেমন যেন সাকার রূপ দিতে গিয়েও তাই একটু অন্যরকম কিছু করেছে। এখানেই তো জগন্নাথ রূপের মহিমা। ভগবানের আর কয়েকটা রূপের থেকে এই রূপ সম্পূর্ণ আলাদা। এটা হয়তো আরেকটু অন্যরকম হতো, সম্পূর্ণ হলে একটু অন্যরকম হতো, কিন্তু আমরা যদি কল্পনা করে থাকি যে এই বিগ্রহকে শ্রীকৃষ্ণের মতো এরকম দ্বিবাহু বা ভগবান বিষ্ণুর মতো চতুর্ভুজ রূপ গড়তে গেছেন, এটা কিন্তু মনে হয় সম্ভব না। কারণ ওই যে বললাম, পঞ্চাশ ষাট শতাংশ জুড়ে তো একটা মাথাই বানিয়েছেন, তাহলে আর কোথায় ওনার বাকি দেহটাকে তৈরি করতেন? অন্য কোনো কাঠখণ্ড এনে তো ওখানে জোড়া লাগাবেন না, ওই ওই একই কাঠখণ্ড দিয়ে তিনি জগন্নাথ, বলদেব ও সুভদ্রার রূপ গড়বেন। তো এই হলো ব্যাপার। আর একটা মজার কথা বলি এই যে জগন্নাথের রূপ নিয়ে। হ্যাঁ, রাখাল রাজ মানে রাজা মহারাজ, তিনি পুরীতে জগন্নাথ দেবের রূপ দর্শন করে ভাবাবেশে অশ্রু বিসর্জন করেন। আর সেই কথা যখন স্বামীজি জানতে পারেন, তখন রাখাল মহারাজকে ব্যঙ্গ করে বলছেন, কিরে শালা, তুই জগন্নাথ দেবের ওই করতালের মতো চোখ দেখে তুই কেঁদে দিলি? করতাল মানে আমরা গ্রাম্য ভাষায় করতাল বলি, কেউ জুড়ি বলে। হুম, তো বলছে ওইরকম করতালের মতো ওরকম চোখ দেখে তুই শালা কেঁদে দিলি। শুধু এখানেই শেষ নয়, এরপরে আবার নিজের দুই চোখ বড় বড় করে বলছে, দেখ শালা, এরকম চোখ না, এরকম এরকম। তো যাই হোক, এরকমভাবে উনি দুষ্টুমি করতেন। এছাড়াও স্বামীজিও অনেক দুষ্টুমি করতেন গুরু ভাইদের সঙ্গে। একবার তো ঠাকুরের বিগ্রহই বলছে আমি এটাকে ফেলে দিয়ে আসবো, দাঁড়া। বিগ্রহ না, তখন ছবিতে পুজো হতো। তো জগন্নাথ দেব সম্পর্কেও ওরকমভাবে উনি রাখাল মহারাজ বা রাজা মহারাজের পেছনে ওইভাবে লাগতেন। এবং খুব সম্ভব স্বামী শিবানন্দজি উনি পরবর্তীতে বলছেন যে আমিও না ওই নরেন্দ্রের মুখে এরকম কথা শুনে আমিও জগন্নাথ দেব সম্পর্কে কি বা ওরকমেরই ভাবতাম যে ওই বিগ্রহ তেমন কিছু নয় মনে হয়, হ্যাঁ স্বামীজি তো দেখতাম খুব ঠাট্টা করতো, এই করতো। কিন্তু পরবর্তীতে উনিও যখন যান তখন সেটা দেখে উনিও ভাবা সে আর নিজেকে হ্যাঁ স্থির রাখতে পারেন না। হুম। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার। আজকে এখানেই শেষ করছি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্যদের সঙ্গে একটু শেয়ার করবেন, এটাই অনুরোধ করছি।